সেটা কাটলো না, স্পষ্ট কিছু হলো না আজকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
না, গল্পটা কি
হ্যালো, পেয়েছো?
আপনি বিজেপির থেকে টিকিট পাচ্ছেন কি পাচ্ছেন আজকেও তো স্পষ্ট হলো না।
সেটা তো বিজেপি দল বলতে পারে, আমি কি করে বলবো? আমি তো এটা বলতে পারবো না। বিজেপি দল হলো একটা অল ইন্ডিয়া পার্টি শুধু নয়, সারা বিশ্বের এখন পার্টির একটা চারোদিকে আপনি দেখবেন যখনই যান প্রধানমন্ত্রী তখন কিভাবে তাকে রেসপন্স দেয় মানুষ। সেখানে আমি এটা তো বলতে পারবো না কি দলের প্রার্থী ঘোষণা কবে হবে কবে হবে না।
প্রার্থী হলে আপনিই হবেন, তাই তো?
প্রার্থী করলে ভালো, লড়বো, নিশ্চিতভাবে লড়বো, কেন লড়বো না?
বাহাত্তর জনের প্রার্থী তালিকা আজকে প্রকাশ হলো, পশ্চিমবঙ্গ বাদ দিয়ে অন্যান্য রাজ্যের তালিকা প্রকাশ হলো। মানে এই সাসপেন্স আপনার মানে কতটা এই মুহূর্তে টেনশনের কারণ?
না, আমার টেনশনের কোনো কারণ নেই। আমার টেনশন দুদিন আগে ছিল, দুদিন আগে থেকে টেনশন, যখন দুদিনে একটা শখ ছিলাম, সেখানে টেনশন এখন আর একদম নেই, ফ্রি আছি, কোনো অসুবিধা নেই। আমি একটু জানি কি ব্যারাকপুরে ব্যারাকপুরে মানুষের জন্যে, ব্যারাকপুরে মানুষকে বাঁচাবার জন্যে, সিন্ডিকেটের বিরুদ্ধে আমাকে লড়াই করতে হবে। এই লড়াই খুব শীঘ্রই আপনারা জেনে যাবেন কি লড়াইটা আমি কোন জায়গা থেকে কিভাবে করব।
ঠিক আছে,
মানে আপনি নিশ্চিত যে প্রার্থী তালিকা আপনার নাম ঘোষণা হবে আজ না কাল?
না, এইটা একটু বাড়তি হয়ে যাবে আমার পক্ষে বলা। আমার বিশ্বাস আছে কি আমি লড়ব, এইটুকু বলতে পারি।
বলছি পার্থ ভৌমিক বলছে দু হাজার উনিশে যেন পুনরাবৃত্তি না হয়, যেই ক্যান্ডিডেট হোক।
দু হাজার উনিশে পুনরাবৃত্তি তো উনি করেছিলেন। এখানে যে সন্ত্রাস করেছিলেন, একটা লোক পোস্টার লাগাতে পারছিল না, একটা লোকের মিটিং করতে দেওয়া হচ্ছিল না। উনি কি ভুলে গেছেন দু হাজার উনিশে উনার বিধানসভার মধ্যে পাওয়ার হাউস মোড়ে আমার আমাকে ঘিরে আমার উপরে অ্যাটাক করা হয়েছিল ভোটের আগে। উনি ভুলে গেছেন কি ফাল্গুনী পাত্র যখন যাচ্ছিলেন থানায় কমপ্লেন করতে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। উনি এই কথাটা, মিষ্টি মিষ্টি কথাটা এখানকার মানুষ জানে। দু হাজার একুশে কি করেছিলেন ওনারা, শয়ে শয়ে বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আজকে উনি উনিশের গল্প করছেন। আর যারা উনিশের যে লোকগুলো উনিশে গন্ডগোল করেছিল সব তো ওনার দলে, কেউ কাউন্সিলর আছে, কেউ চেয়ারম্যান হয়ে গেছে, কেউ এমএলএ হয়ে গেছে, তো সেটা আপনি ভুলে যাচ্ছেন। মানুষ সব মানুষ থেকে বুদ্ধিমান কেউ হয় না, মানুষ সব লক্ষ্য রাখে কে কি করেছে কে কি করেনি। এই জন্যে উনি এই গল্প ছাড়ালে কোনো লাভ হবে না। ওনার সিন্ডিকেটটাকে ব্যারাকপুরে মানুষ তো জানেই, নৈহাটি মানুষ সব থেকে বেশি জানে।
তিনি আরো বলেছেন যে আমার বন্ধু ভালো থাকুক।
সে তো বন্ধু ভালো থাকবেই। উনি একদিকে দেখাচ্ছিলেন তখন উনিশে গন্ডগোল করছিলেন, আর একদিকে আমার সঙ্গে তলায় তলায় সেটিং করে থাক থাকতেন। তো উনি এর থেকে ভালো কি বলতে পারেন? উনি আমার বন্ধু, আজকেও বন্ধু, বন্ধু বন্ধু লড়াই হচ্ছে।
পার্থবাবু বলছে,
আপনার সঙ্গে সেটিং করে থাকতে হবে।
হ্যাঁ, তাহলেই তো দু হাজার উনিশে জিতেছিলাম।
পার্থবাবু বলছে যার বাড়ি থেকে মমতা ব্যানার্জির ছবি সরানো হয়েছে তার বাড়িতে যাবো না, অ্যাজ এ ভোটার যেতে পারি কিন্তু কোনো বাড়িতে যাবো না, মমতা ব্যানার্জির ছবি সরিয়ে গেছে।
না, তা নিশ্চয়ই সবই সরানো হয়েছে, এর মধ্যে তো কোনো সন্দেহ নেই। আমি যখন ওই দলটা করব না, আমি ছবি রাখবো কেন? আমি যে দলটা করব সেই দলের নেতা নেতৃত্ব ছবি রাখবো, দল কেন করব? যেখানে আমাকে ডেকে এসে অপমান করা হয়েছে, আর আজকে বলা হচ্ছে কি আমি তো বিজেপির সাংসদ, তা আমি যদি বিজেপির সাংসদই ছিলাম তাহলে আপনি মঞ্চে ডেকে আমাকে বসিয়ে রাখলেন কেন? সেই মঞ্চে যেখানে খুব কম লোক বসেছিল সেখানে আপনি আমাকে বিজেপি সাংসদকে আপনি বসিয়ে রাখলেন, তার মানে আমার গুরুত্ব অনেক বেশি ছিল, তাই জন্য বসিয়ে রেখেছি।
দাদা একটা জিনিস মহাভারতে, দাদা দাদা একটা বিষয় হচ্ছে,
তৃণমূলের মঞ্চে বিজেপি, তৃণমূলের মঞ্চে বিজেপির সাংসদ, তৃণমূলের সভা মঞ্চে তো বিজেপির সাংসদ, এমনটাই হয়েছে।
হুম, অত বড় গুরুত্ব কেউ পেতে পারে? আমি তো উনাকে ধন্যবাদ জানাবো কেউ না উনি আমার গুরুত্বটা বুঝে এটা আমাকে বসিয়েছিলেন।
দাদা মহাভারতে অর্জুনের সারথি ছিল পার্থ, সেই জায়গায় কি দু হাজার চব্বিশে পার্থ আর অর্জুন কি লড়াইয়ের মুখে মুখে?
ভাই, পার্থ নামটা বলো না, আমার মনে।